হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো নিয়ে এসেছি নতুন কিছু জিনিস, নতুন কিছু গিফট, যেগুলো ষষ্ঠী স্পেশাল, আর সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তাছাড়া আগের ব্লগে আমি দেখিয়েছিলাম, আমি একটা লিস্ট বানাচ্ছিলাম, সেই লিস্ট মতো জিনিস মোটামুটি এসে গেছে, দু একটা বাকি আছে, ফলগুলো বাকি রয়েছে, কারণ ওগুলো তো দিনের দিন কিনতে হবে, আগে থেকে কিনে রাখলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য কেনা হয়নি। আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়তো হবে না। আজকে আমি তোমাদের দেখালাম অনেকগুলো শাড়ি। এই শাড়িটা আমার মায়ের, বাকি শাড়িগুলো কার কি সেটা কিছু বললাম না, যখন তাদেরকে গিফট হিসেবে দেওয়া হবে তখন আশা করি সেটা বলতে পারবো। শাড়িগুলো কেমন লাগলো একটু জানিও। কালারগুলো হয়তো ক্যামেরা ঠিক নয় আমার ফোনটার, তাই ঠিক আসছে না, কিন্তু শাড়িগুলো দেখে বোঝা যাচ্ছে শাড়িগুলো সত্যি খুব সুন্দর, খুব বড় বড় শাড়িগুলো, লম্বাই আড়ে। এটার জন্য আমার একটু অসুবিধা মনে হচ্ছিলো, কারণ আমি তো অত লম্বা না, একটা আমি এখান থেকে নিয়েছি, পরতে খুব অসুবিধা হয়, সেই জন্য। এই গেল তোমাদের শাড়ি। আর একটা তোমাদের জামা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার জামা। জামাটা কেমন হলো অবশ্যই জানিও কমেন্টে। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দিও। জামাটা, এটা হচ্ছে ওড়না, আমি একটু পরেই নিলাম, দেখলাম কেমন লাগছে। এবার বার করছি স্পেশাল স্পেশাল জিনিস। এটা হচ্ছে আমার ছেলের, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, পিওর সুতি, খুব সুন্দর, আকবর কোম্পানির। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এক নাতির জামা, ওর জন্য নিয়েছি। আর একটা রয়েছে ছেলের, এটা হচ্ছে আমার ছেলের, এটাও সুতির, বাচ্চা ছেলে, সুতি ছাড়া আমি কিছু পরাই না। আর এটা দেখাচ্ছি, এটা আমার বাপের বাড়িতে একজন কাজ করেন, ওনার জন্য। আর এই দেখো, এই যে এসে গেছে গসাই। এখানে আমি দেখো দুটো মুরগির প্যাকেট নিয়েছি। মুরগির প্যাকেট নিয়েছি এই কারণে, কারণ আমার ছেলের মানসিক আছে, ওখানে মুরগি দেওয়ার কথা ছিল, মুরগি। এই হচ্ছে বাতাসা, এটা হচ্ছে মটর, ওই দিন রান্না হবে, ঘুগনি হবে। এটা হচ্ছে একটা হরলিক্স আমার মার জন্য, মার একটু শরীর খারাপ, সেই জন্য হরলিক্স নিয়েছি। আর হচ্ছে কাঠবাদাম, এটাও মায়ের জন্য। মোটামুটি এই হলো আমাদের বাজার। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।